পুরুষত্বহীনতা বা ইডি অথবা আপনার বিশেষ সময়ে আপনার যে স্পর্শকাতর অঙ্গ আছে সেটা শক্ত না বা নিস্তেজ হয়ে যায়। আপনি যখন আপনার সঙ্গিনীর কাছে যান তখন যদি আপনার যে স্পর্শকাতর অঙ্গ আছে সেটা যদি আপনার শুরুতেই নিস্তেজ হয়ে যায়, এটা একটা সমস্যা। আর আরেকটা সমস্যা হচ্ছে যখন আপনি আপনার সঙ্গিনীর সাথে যখন আপনি কাছাকাছি যান বা মিলিত হন তখন 2 মিনিট থেকে বা তার আগেই যদি আপনার এটা শেষ হয়ে যায় বা আপনার যদি নিস্তেজ হয়ে যায়, তাহলে এই যে সমস্যা, এই সমস্যাগুলোর জন্য সবচাইতে আধুনিক, সবচেয়ে নিরাপদ এবং বেস্ট ট্রিটমেন্ট হচ্ছে shockwave therapy. সাধারণত আপনার যে বিশেষ অঙ্গ আছে সেখানে যে ব্লাড ভেসেলগুলো আছে সেই ব্লাড ভেসেলগুলো যদি নষ্ট হয়ে যায় বা আপনার যদি সরু হয়ে যায়, ব্লাড সার্কুলেশন কমে যায়, সেক্ষেত্রে সমস্যা হতে পারে। আরেকটা কারণ হচ্ছে সেটা হচ্ছে যে আপনার যে পেলভিক ফ্লোর মাসেল আছে সেই মাসেলের যদি শক্তি কমে যায় সেক্ষেত্রে সমস্যা হতে পারে। পাশাপাশি আমাদের স্ট্রেস, আমাদের যে চাকরি বা আপনার বিজনেস কারণে যে আমাদের স্ট্রেসে থাকে সেই স্ট্রেসের কারণে সমস্যাগুলো হতে পারে। এই সমস্যাগুলোর জন্য আমরা যথাক্রমে shockwave therapy, pelvic stimulator, RTMS এবং আকুপাংচার মতো আধুনিক ট্রিটমেন্ট করি। সাধারণত শকওয়েভ থেরাপির মাধ্যমে যে বিশেষ অঙ্গটা আছে সেখানে যে ব্লাড ভেসেলগুলো যে আপনার সরু হয়ে গেছে বা সার্কুলেশন কমে গেছে, শকওয়েভ দিলে সেখানে আপনার যে ব্লাড ভেসেলগুলো আছে সেগুলো বড় হয়, মোটা হয় এবং ব্রাঞ্চ তৈরি হয়, ব্লাড সার্কুলেশন বেড়ে যায়। পেলভিক ফ্লোর মাসেলের যে শক্তি কমে যায়, পেলভিক স্টিমুলেটরের মাধ্যমে সে পেলভিক ফ্লোর মাসেলের শক্তি বেড়ে যায়। এবং হচ্ছে যে আপনি যে স্ট্রেসে থাকেন, আপনার যে ব্যবসায়িক স্ট্রেস, চাকরির স্ট্রেস, ফ্যামিলিগত স্ট্রেস, সেই স্ট্রেস কমানো, হরমোনাল ব্যালেন্স ঠিক রাখার জন্য আমরা RTMS use করি। সাধারণত অনেকে আমাকে জিজ্ঞাসা করেন যে আপনার কত করে ট্রিটমেন্ট ভালো হবে। সাধারণত 8টা থেকে 12টা সেশন ট্রিটমেন্ট লাগে। মোটামুটি 4টা থেকে 5টা সেশন ট্রিটমেন্ট আপনি বুঝতে পারবেন যে আপনার ইমপ্রুভমেন্ট হচ্ছে। আপনাদের যাদের এই ধরনের গোপন সমস্যা ভুগছেন তারা আমাদের সাথে যোগাযোগ করুন। ধন্যবাদ।